ভিডিও শুরুতেই যে ফুলগুলি দেখলেন সেগুলির নাম ডায়ান্থাস। শীতের বাগানের জনপ্রিয় ফুল না হলেও ঘাস জাতীয় এই ফুলগুলো অত্যন্ত সুন্দর ফুল। জনপ্রিয় ফুল না এই জন্যই বললাম যে সমস্ত বাগানে ডায়ান্থাস ফুল দেখা যায় না, তবে আপনি চাইলে কিন্তু খুব সহজেই এই ডায়ান্থাস ফুল গাছ করতে পারেন। ডায়ান্থাস ফুল গাছের মাটি কিভাবে তৈরি করবেন, এর কি ধরনের টবে এই গাছকে লাগাবেন, এর জলসেচ কেমন হবে, এর জন্য কতটুকু রোদ দরকার, এই গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গাছকে ঝাঁকড়া করতে গাছকে পিনচিং করতে হবে কিনা, এর কি খাবার দেব, এর যত্ন এবং সম্পূর্ণ পরিচর্যা নিয়েই থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. সমস্ত নার্সারিতেই এই ডায়ান্থাস কিনতে পাওয়া যায়, মোটামুটি 4 টাকা বা 5 টাকা করে এক একটি চারার দাম নেয়। বা আমরা যদি এই গাছ বাড়িতে লাগাই, এখান থেকে যে বীজ তৈরি হয় সেই বীজ ধরে রেখেও আগামী বছর তার থেকে চারা তৈরি করে নিতে পারবো। তো মোটামুটি 6 ইঞ্চি সাইজের টবই এই গাছে খুব সুন্দরভাবে করা যায়, তবে আপনি চাইলে 8 ইঞ্চি টবেও এই গাছ করতে পারেন। এবং এটি যেহেতু একটি ঘাস জাতীয় গাছ, খুব বেশি উচ্চতা হয় না, এই জন্য একটা যদি থালা জাতীয় টবে যেটার উচ্চতা অন্ততপক্ষে 4 থেকে 6 ইঞ্চি, সেই টবের মধ্যে একসাথে 3-4টে গাছ লাগিয়ে দিলে কিন্তু সেটা যখন একসাথে ঝাড় হয় সেটা আরও দেখতে ভালো লাগে। মাল্টি কালারের ফুল হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের ফুলের ডায়ান্থাস কিনতে পাওয়া যায়। একটা নার্সারি থেকে যদি আমরা একসাথে অনেকগুলো গাছ কিনি সেক্ষেত্রে মাল্টি কালার হওয়ার সম্ভাবনা, তবে কোন গাছে কোন ফুলটি ফুটবে সেটা বলা খুব মুশকিল। যদিও এর অনেকগুলো কালার হয়, আমি 10টা গাছ কিনলে মোটামুটি অনেকগুলো কালার হওয়ার সম্ভাবনা থাকবে। অথবা আমাদেরকে যেটা করতে হবে, একাধিক নার্সারি থেকে গাছ কিনতে হবে, অথবা একই নার্সারি থেকে বারবার গাছ কিনতে হবে, অর্থাৎ মানে এখন কেনার পর আবার 15 দিন বাদে কিনতে হবে, তাহলে কিন্তু আরও বেশি ফুল পাওয়ার সম্ভাবনা থাকে। এবার প্রথমেই আসবো এর মাটি তৈরি। ডায়ান্থাস গাছের জন্য 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি আর 40 ভাগ গোবর সার আর 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট এক একটা 8 ইঞ্চি টবে হিসাবে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা জায়গায় ঢিবি করে রাখতে হবে। চারা বসানোর অন্ততপক্ষে 15-20 দিন আগে এই কাজটা করে নিতে হবে। তারপরে আমরা নার্সারি থেকে ছোট্ট ছোট্ট চারাগুলোকে থামপটে নিয়ে আসি। নিয়ে আসার পর সেগুলোকেই সরাসরি ফাইনাল পটে বসিয়ে দিতে পারি, অথবা আমরা চাইলে সেই ছোট ছোট চারাগুলোকে একটু বড় করে নেওয়ার জন্য কোনো ছোট ছোট যে কফি খাওয়ার গ্লাসগুলো হয়, 80 ml এর কাপগুলো হলে ভালো হয়, তার সাইড দিয়ে এবং নিচে ভালো করে ছিদ্র করে নিয়ে সেখানে এই চারাগুলো বসিয়ে একটু বড় করে নিতে পারি। তবে যদি আমরা ওই ছোট ছোট পটেই গাছগুলোকে বড় করতে চাই, সেক্ষেত্রে ওই মাটিটা ব্যবহার না করে 80 ভাগ বেলে দোআঁশ মাটি আর 20 ভাগ গোবর সার মিশিয়ে মাটিটা তৈরি করে তার মধ্যে চারাটা বসিয়ে নেব। সেখানে 10 থেকে 12 দিন রাখার পরে তারপরে আমরা ফাইনাল পটে গাছগুলোকে বসাবো। আগেই বললাম যে ফাইনাল পটের জন্য আমরা মোটামুটি 8 ইঞ্চি সাইজের টব নেব। 6 ইঞ্চি টবেও কিন্তু খুব ভালোভাবে ডায়ান্থাস করা যায়। এবার ওই মাটিটা 15-20 দিন আগে বসে তৈরি করে নিচ্ছি, অর্থাৎ আমরা যখনই নার্সারি থেকে চারা নিয়ে আসলাম তখনই আমরা মাটি মিশিয়ে টবে মাটিটা ভরে নেব এবং জল দিয়ে রাখবো। আর ওই চারাগুলোকে ওই চা খাওয়ার কাপের মধ্যে বা কফি খাওয়ার কাপের মধ্যে রেখে দেবো, 15 দিন রাখবো। তারপরে 15 দিন বাদে এই মাটিটাও আমার রেডি হয়ে যাবে এবং ওই চারাটাও বড় হয়ে যাবে। তখন সেই চারাটা আমরা এই পটের মধ্যে শিফট করব। তবে আমরা চাইলে সরাসরি ফাইনাল পটে মাটি গাছ বসাতে পারি, সেক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার দরকার নেই। আমরা তৎক্ষণাৎ মাটি তৈরি করে গাছ লাগাতে চাইলে 60 ভাগ বাগানের বেলে দোআঁশ মাটি আর 40 ভাগ গোবর সার ভালো করে মিশিয়ে টবের মধ্যে ভরে সরাসরি গাছটাকে বসিয়ে দেব। এবার গাছটি বসানোর পর দেখা যাবে যে গাছের মাটিটা ধরছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। সেটা দেখার জন্য গাছের পাতার দিকে নজর রাখতে হবে। পাতাগুলো দেখা যাবে নতুন পাতা গজাচ্ছে এবং পুরোনো পাতাগুলো লম্বায় বড় হয়েছে, চওড়ায় বড় হয়েছে, পাতার রঙের পরিবর্তন এসেছে। তখনই বুঝতে হবে গাছের শিকড় মাটি ধরে নিয়েছে, আর তখনই আমাদের গাছে খাবার দিতে হবে। এই গাছের জন্য অত্যন্ত ভালো খাবার হচ্ছে সর্ষের খোল ভেজানো জল। আমরা প্রতি সপ্তাহে একদিন এবং এমনকি দুদিনও কিন্তু সর্ষার খোল ভেজানো জল এই গাছে দিতে পারবো। আর এই গাছগুলো বসানোর পর যখন গাছগুলো মোটামুটি এরকম লেভেলের হয়ে যাবে তখন এই গাছে আমরা ব্যবহার করব মোটামুটি এরকম এক একটা 8 ইঞ্চি সাইজের টবের জন্য হাফ চা চামচ করে সুফলা বা NPK 15-15-15 টবের একদম ধার দিয়ে দিয়ে আমরা জল দিয়ে দেব। এই খাবারটাই আমরা দিতে থাকবো, অর্থাৎ সর্ষার খোল ভেজানো জল প্রতি সপ্তাহে একবার বা দুবার করে দিতে থাকবো। এবং মাটিটা দেখতেই পাচ্ছেন এইরকমভাবে শুকিয়ে আসলে তবেই কিন্তু জলসেচ করব।
অর্থাৎ সর্ষের খোল জল দেওয়ার সময় কিন্তু এইভাবেই খেয়াল রাখবো যে মাটিটা এরকমভাবে না শুকালে কিন্তু আমরা কোনো রকম জল গাছে ব্যবহার করব না। আর ওই সুফলাটা আমরা ব্যবহার করব প্রতি 15 দিন অন্তর। এবার এই গাছের দেখব উচ্চতা যেহেতু খুব বেশি হয় না, এই গাছের গোড়া থেকে অসংখ্য নতুন নতুন তেওর বা ডালপালা আসবে। আর এই গাছটা কিন্তু পিনচিং করার দরকার থাকছে না, গাছ আপনা থেকেই এই ধরনের দেখতেই পাচ্ছেন আপনা থেকেই এরকম প্রচুর পরিমাণে ডালপালা নিয়ে আসবে। তবে দু একটা গাছ একটু লম্বাটে টাইপের হয়ে যায়, সেটাতেও পিনচিং করার দরকার নেই। কিন্তু দেখা যাবে গাছগুলো যদি প্রথম দিকে কুড়ি চলে আসে, সেটা মেন ব্রাঞ্চেও কুড়ি আসতে পারে বা আশপাশের ব্রাঞ্চ থেকেও কুড়ি আসতে পারে। সেইখানে কুড়ি চলে আসলে আমরা প্রথমে করব কি, কুড়িগুলোকে কেটে দেবো এবং ওই খাবারগুলো দিতে থাকবো। তাহলে কি হবে, গাছটা আরও বেশি ঝাড় হবে। এই ছোট্ট একটা গাছ পুরো টবটা ভরে যাবে। তারপরে প্রত্যেকটা ডাল থেকে এবং প্রত্যেকটা পাতার কাছ থেকে হচ্ছে আপনার নতুন নতুন বোঁটা আসবে এবং সেখানে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর একটা করে ফুল শেষ হবে, ফুল ফুটতেই থাকবে, ফুল ফুটতেই থাকবে এবং থোকা থোকা ফুলগুলো ফুটবে। এবার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে এই গাছ কিন্তু একবার ফুল দিয়ে মারা যায় না, এর ফুল কন্টিনিউ চলতে থাকে। প্রথমে অনেকগুলো স্টিক এসে প্রচুর প্রচুর পরিমাণে ফুল, সেই স্টিকে যতগুলো কুড়ি থাকে সবটা ফুটে যাবে, তারপরে সেখান থেকে বীজ তৈরি হতে শুরু করবে। কিন্তু আমরা করব কি, সেই বোঁটা সহ সেটাকে পুরো কেটে বাদ দিয়ে দেবো, তাহলে এবং গাছকে খাবার দেব। তখন দেখা যাবে আরও নতুন নতুন ডালপালা আসছে এবং আরও নতুন নতুন ফুল আসছে এবং এইভাবে গাছে একটার পর একটা ফুল আসতেই থাকবে এবং বহুত দিন পর্যন্ত ফুল থাকবে। যদি মোটামুটি আমরা মার্চ মাসের পর থেকে যে চড়া রোদ তার হাত থেকে বাঁচাতে পারি, সেমি শেড এরিয়াতে গাছগুলোকে রাখতে পারি, মে জুন জুলাই মাসেও কিন্তু আমরা এই গাছ থেকে ফুল পাবো ওই একই পদ্ধতি অবলম্বন করে। যেহেতু আমরা এই গাছকে একটার পর একটা ফুল পেয়ে যাব এবং গাছটা একটা ফুল শেষ হয়ে যাওয়ার পরে কেটে দিলে আবার নতুন নতুন ডালপালা আসবে, এই জন্য গাছের যে খাবারের যে পরিবর্তন করার দরকার নেই। আপনি প্রতি 12 থেকে 15 দিন অন্তর সুফলাটা যেভাবে বললাম দিতে থাকবেন, আর খোল জলটা প্রতি সপ্তাহে একবার করে দিতে থাকবেন। আর গাছটা যখন একটু বড় হয়ে যাবে, নিচের দিকে পাতাগুলো যদি পুরনো পাতা হলুদ পাতা থাকে সেগুলোকে কেটে গাছের গোড়াটাকে পরিষ্কার রাখবেন। আর জলসেচ হচ্ছে এই গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ। শীতের বাগানের জল, যে কোনো গাছের জন্য জলসেচটা গুরুত্বপূর্ণ। মাটি দেখতেই পাচ্ছেন যে এই রকমভাবে মাটি শুকাবে, তারপরে কিন্তু আমি গাছে জল দেব। দেখুন ভালো করে খেয়াল করুন যে এখন বিকাল, মাটিতে কিন্তু একটুও উপরটা পুরো শুকিয়ে সাদা হয়ে এসছে, কিন্তু কোনো গাছের পাতা ঝিমোচ্ছে না। অর্থাৎ মাটিতে কিন্তু জলের কোনো ঘাটতি নেই, এটা বোঝা যাচ্ছে। যদি মাটিতে জলের ঘাটতি থাকতো তাহলে কি হতো, তাহলে পাতাগুলো কিন্তু ঝিমিয়ে আসতো। কিন্তু গাছগুলো দেখে মনে হচ্ছে পাতা একটুও ঝিমোচ্ছে না, পাতা কিন্তু সতেজ রয়েছে। আর গাছগুলো বড় হওয়ার সাথে সাথে যে গাছগুলো একটু লম্বাটে টাইপের হয়ে যাচ্ছে সেগুলোকে একটু সাপোর্ট দিয়ে দেবেন যাতে সে গাছটা হেলে না পড়ে যায়।
তো এইভাবে আপনারা কিন্তু জলসেচ করবেন, উপরের লেয়ারে মাটিটা শুকিয়ে যাবে এবং ভালো করে দেখে নেবেন যে যখন মাটিটা টান আসতে শুরু করবে তখন জল দেবেন এবং জল দেবেন প্রতিদিন চেষ্টা করবেন সকালের দিকে জল দেওয়ার। এইবার আসবো সানলাইট। ডায়ান্থাস গাছের জন্য দরকার প্রচুর পরিমাণে সানলাইট। যত বেশি রোদ পাবে গাছ তত ভালো হবে এবং গাছের ফুলগুলো তত বেশি উজ্জ্বল হবে। আর মাটিতে গাছ লাগাতে চাইলেও আমরা একসাথে অনেকগুলো গাছ পরপর লাগাতে পারি এবং তার জন্য মাটিটা আগে ভালো করে খুঁড়ে নিতে হবে এবং কিছুটা গোবর সার ছড়িয়ে সেখানে গাছগুলো লাগাতে হবে। ডায়ান্থাস গাছের ক্ষেত্রে রোগ পোকার আক্রমণ বলতে আমি সেইভাবে কিছু লক্ষ্য করিনি। ঘাস জাতীয় গাছ কোনো রকম রোগ পোকার আক্রমণ হয় না, আপনাদের কোনো রকম ফাঙ্গিসাইড বা কীটনাশক বা মাকড়নাশক দেওয়ার প্রয়োজন নেই। যদি কোনো দেখেন পোকার আক্রমণ হয়েছে বা অন্য কোনো আক্রমণ হয়েছে তখন আপনারা সেই বুঝে গাছে প্রয়োগ করবেন। আর বৃষ্টি যখন টানা বৃষ্টি হবে, কারণ শীতকালে অনেক সময় নিম্নচাপ হয়, টানা বৃষ্টি হয়, তখন চেষ্টা করবেন গাছগুলোকে একটু শেডের মধ্যে দেওয়ার। আর যদি শেডে দেওয়া সম্ভব না হয় খোলা জায়গাতেই রাখবেন, অসুবিধা নেই। কিন্তু বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরেই যখনই রোদ উঠবে তখনই গাছে একটা ভালো মানের ফাঙ্গিসাইড যেমন অ্যামিস্টার গাছে স্প্রে করে দেবেন প্রতি লিটার জলে 1 ml হিসেবে গুলে। তো এই হচ্ছে আমাদের ডায়ান্থাস ফুল গাছের সহজ এবং সরল পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।